জীবনটা বড় অদ্ভুত মানুষের, জানেন। এই হাসি খুশি থাকা মানুষটা আমি, আমার ভিতরে হাজারো দুঃখের বাসা। আমার কলিজাটা পুড়ে ছারখার। আমার জীবনে কিছু নাই। আপনারা কি কোনোদিন বুঝতে পারেন? কোনোদিনও আমাকে দেখে বুঝছেন যে আমি সর্বহারা একটা মেয়ে, আমার জীবনে যে কিছু নাই? আপনারা কখনো বুঝছেন? কখনো কি আপনাদেরকে বুঝতে দিছি? দেইনি। হাসি দিয়ে, আবার চঞ্চলতা দিয়ে, কিন্তু মাঝে মাঝে অনেক ক্লান্ত হয়ে যাই, জানেন। জীবনটা এমন কেন? এই ছোট্ট দেহের মধ্যে হাজারো রোগের বাসা। আমার জন্য সবাই দোয়া করবেন। একটার পর একটা। কিছুদিন আগেও একটা অপারেশন করিয়েছি। আমি এমন একটা মেয়ে, জানেন, খুব কষ্ট ভুলে পৃথিবীর সব থেকে সুখী মানুষটা আমি, সেটাই আপনাদের মাঝে প্রেজেন্ট করি। কিছু দিন শেষে আমার পায়ের নিচে মাটি নাই। আমি আমার জীবনে কোনোদিন কারোর জন্য ক্ষতি করিনি, জীবনে কোনোদিন ক্রিমিনালি করিনি কখনো। আমি এমন একটা কথা বলবো যে কথাটার জন্য আরেকজনের ঝগড়া লাগবে, আরেকজনের সম্পর্ক নষ্ট হবে, এটা আমি কোনোদিন করতাম না। আমার মনের মধ্যে যা আপনার জন্য ভালোবাসা, আমি ঠিক সেটাই দেখাবো। কিন্তু আমার সাথে প্রত্যেকটা মানুষ বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই গেম খেলছে, কিন্তু আমি কোনোদিন তাদেরকে ছোট করিনি, কোনোদিন মানুষের কাছে তাদের মুখোশ তুলে ধরিনি। আমি পাপী বান্দা আল্লাহর, কিন্তু আল্লাহ আমাকে এত পছন্দ করেন। মানুষের মুখোশগুলো আমি ঘরে বসেই দেখতে পাই, শুনতে পাই, নিজের চোখে ধরা পড়ে আমার কাছে। তবু কোনো দিন জনগণের কাছে, মানুষের কাছে তুলে ধরিনি যে তাদের মুখোশগুলো, তাদের রূপগুলো। বুকে সব চাপা কষ্ট রেখে আমি আমার গন্তব্য, আমার কাজ আমি করে যাই। হাজারো রোগ, হাজারো কষ্ট, এই হৃদয়টা কিছুই নাই, তবু আপনাদের রিপা আপনাদের মাঝে হেসে কথা বলে, আপনাদেরকে বিনোদন দেয়, আপনাদের মজার মজার ভিডিও উপহার দেয়, সত্যিটা তুলে ধরে। আমি একটা প্রতিবাদী মেয়ে, কিন্তু আমি জীবনে কোনোদিন কারো ক্ষতি করিনি। এটা আমি একদম গর্ব করে আল্লাহর কাছে বলতে পারবো, সবার কাছে বলতে পারবো, আমি অন্যায় করিনি। আমার সাথে সবাই অন্যায় করছে, কিন্তু আমি করতাম না, কোনোদিন করিনি, কোনোদিন প্রতিশোধ নিই। আমি চাইলে প্রতিশোধ নিতে পারি, আমি চাইলে তাদের ক্ষতি করতে পারি, আমি একবার মুখ খুললে তাদের পায়ের নিচে মাটি থাকবে না, কিন্তু আমি এটা কোনোদিন করিনি। তবু সবাই আমাকে অনেক বেশি সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি, আপনাদের সাথে আমি হাসি খুশি থাকতে পারি। আপনারা শুধু আমাকে দোয়া করবেন, আমি সমস্ত দুঃখ কষ্ট বুকে রেখে যেন আপনাদের সাথে হাসি মুখে থাকতে পারি সবাইকে, এইটুকুই চাওয়া, আমার আর কিচ্ছু।